বন্ধুরা, আপনাদের কাছে একটি অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত মর্মান্তিক তথ্য নিয়ে এসে, যেটা শুনলে গা শিউরে উঠবে। বন্ধুরা, একটি ক্লাস নাইনের ছাত্র তার বাবাকে সু*সাইট নোট লিখেছে, যে সু*সাইট নোটে লিখেছে যে বাবা আমি ভুল করিনি, আমি সেই মেয়েটিকে চিনি না। মানে বুঝতে পারছেন কি জন্য বা কিসের কারণে ছেলেটি সু*সাইট নোটে এই ধরনের কথা লিখেছে? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন। বন্ধুরা চলুন প্রথমত আপনাদেরকে বলি যে একটি ক্লাস নাইনের ছাত্র যে এখনও নাবালক, তাই না, সেই বাচ্চাটি দেখুন বা সেই ছেলেটি এমন একটা ঘটনা ঘটিয়েছে তার সাথে, যেখানে ছেলেটি বাধ্য হয়েছে নিজেকে পৃথিবী থেকে সরিয়ে দিতে। এমনকি যে সু*সাইট নোট লিখেছে, যে সু*সাইট নোটে মানে মারাত্মক কিছু, যেটা আপনাদেরকে বললাম, আর যেটা দেখে ছেলেটির বাবা অবাক যে আমি ভুল করিনি, আমি মেয়েটিকে চিনি না। কেন লিখেছে, কি ঘটনা, আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, ঘটনাটি কোথায় ঘটেছে পুরোটা বলছি আপনাদের। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার চিপস কাণ্ডের ছায়া এবার কাঁথির পিছাবনিতে। বুঝতে পারছেন? বাবা আমি ভুল করিনি, ওই মেয়েটাকে আমি চিনি না। সু*সাইট নোট লিখে, হুম মানে ছেলেটি সু*সাইট নোট লিখে আত্মঘাতী হলো এক নবম শ্রেণীর ছাত্র, যেটা সত্যিকারই একটি গা শিউরে দেওয়ার মতো ঘটনা। মানে এই বয়সে এসে একটি মাত্র ক্লাস নাইনের ছেলের মাথায় এই ধরনের কথা ঘুরছে বা সে এই ধরনের কাজ করতে বাধ্য হলো, কিন্তু কেন? মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির পিছাবনি এলাকায়। পুলিশ জানিয়েছে মৃত ছাত্র সূর্য মান্না, ছেলেটি সূর্য মান্না তার নাম, বয়স হচ্ছে গিয়ে পনেরো বছর, মাত্র পনেরো বছর। তার বাড়ি কাঁথি থানায় পিছাবনি এলাকায়। স্থানীয় একটি স্কুলে নবম শ্রেণীর ছাত্র সে। কাঁথি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে, হুম আর তদন্ত করছে পুলিশ। যদিও নাবালক ছাত্রের বাবার অভিযোগ, নাবালিকার বাবার জন্যই আমার ছেলে আত্মঘাতী হলো। মানে ছেলেটির বাবার দাবি যে সেই মেয়েটির মা মানে মা বাবার জন্যই কিন্তু আমার ছেলেটি এই ধরনের কাজ করেছে। এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে নাবালিকা ছাত্রীর বাবা, মানে মেয়েটির বাবা কিন্তু সমস্তটা অস্বীকার করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কাঁথি থানায় পিছাবনি এলাকায় বাসিন্দা সূর্য মান্না নবম শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার প্রতিদিনের মতো স্কুলে যায় সূর্য। স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রীকে কটূক্তি করার অভিযোগ ওঠে সূর্যর বিরুদ্ধে।
ঠিক ওই সময় সূর্যের সঙ্গে ছিল কয়েকজন আরও বন্ধু। যদিও ছাত্র সূর্যের দাবি, ওই ছাত্রীকে আমি চিনি না, কটূক্তি করিনি। ছেলেটি বলছে আমি ওই ছাত্রীটিকে চিনি না, আমি তাকে কটূক্তিও করিনি। এরপর সূর্য বাড়ি থেকে ইংরেজি বই আনার জন্য বন্ধুর বাড়িতে যায়। ঠিক ওই সময় সূর্যকে পিছাবনি বাজার প্রকাশ্য দিবালোকে আটকে রাখে ও মারধর করে মানসিক নির্যাতন করে বলে অভিযোগ। হুম খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সূর্যের মা বাবা, কিন্তু সূর্য ওই ছাত্রীকে কটূক্তি করে বলে সবার সামনে প্রকাশ্য দিবালোকে হেনস্থা ও মারধর করা হয়। তারপর বাবা মার সঙ্গে বাড়ি ফিরে আসে ওই ছেলেটি। মানে বুঝতে পারছেন, ছেলেটিকে প্রকাশ্য দিবালোকে হেনস্থা করা হয় ও মারধর করা হয়। তারপর মা বাবার সঙ্গে বাড়ি ফিরে আসে। রাতে মা বাবার কাছে কোন মানে কোনো ভুল করেনি বলে জানিয়েছিল ছেলেটি। রাতে তার মা বাবাকে বলছে, বাবা আমি কোনো ভুল করিনি। সে শুক্রবার সাত সকালে দোতলায় কড়ি কাঠে লাইলন দড়ির, মানে বুঝতে পারছেন, সে ঝুলে পড়ে। পরিবারের লোকেরা বিষয়টি জানতে পেরে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মানে ছেলেটি কতটা নিজেকে হুম হেল্পলেস বা বলতে পারেন যে ছেলেটির আত্মসম্মানে যে লেগেছে সেটা কিন্তু ছেলেটি বেশ অনুভব করতে পেরেছে। বা ছেলেটি শেষে কোনো পথ না পেয়ে, মানে বলে না যে আজকালের বাচ্চাগুলোর হুম সম্মান, তারাও কিন্তু বুঝে যে তাদের সম্মানে লাগছে বা তাদের প্রেস্টিজটা ডাউন হচ্ছে, যার জন্য তাদেরকে বকাবকি করতে গেলে কারোর সামনে বা এমনকি মা বাবারও একটা রাইট নেই যে ছেলেদেরকে যেখানে সেখানে বাচ্চাকে নিজের সন্তানদেরকে বকাবকি করা। কারণ সন্তানরা কিন্তু আজকালের সন্তানরা বিশেষ করে সব কথা কিন্তু মাথায় নেই। যেখানে দেখুন যে এই ছেলেটি ক্লাস নাইনের ছেলে, মাত্র পনেরো বছর বয়স, এই যে লোকালয়ে তাকে যে মারধর করা হয়েছে, কটূক্তি কথা বলা হয়েছে, এই সমস্ত কিছুর জন্য তার আত্মসম্মানে লেগেছে, যার জন্য ছেলেটি কিন্তু সাত সকালে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যেখানে ছেলেটি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় কাঁথি থানার পুলিশ। মৃত্যুর আগে লিখে যাওয়া সুসাইড নোট উদ্ধার করে। বাবা আমি ভুল করিনি, ওই মেয়েটাকে আমি চিনি না, আমার জন্য তোমাকে অপমানিত হতে হলো। মানে ছেলেটি বলছে, মানে ভাবতে পারছেন কতটা মারাত্মক কথা ছেলেটি বলেছে। বলছে বাবা আমার জন্য তোমাকে সেখানে অপমানিত হতে হয়েছে। একাধিক অভিমানের সুসাইড নোট লেখা রয়েছে।
ছেলের আত্মহত্যার পেছনে ওই নাবালিকার বাবা দায়ী অভিযোগ করেছেন মৃত সূর্যের বাবা। হুম রবীন্দ্রনাথ মান্নার দাবি, গো বৃহস্পতিবার আমার ছেলে স্কুলে গিয়েছিল, মানে ছেলেটির বাবা। স্থানীয় বাজারে ছেলেকে আটকে রাখা হয়েছিল, ঘটনা জানতে পেরে সেখানে পৌঁছয়। হুম ছেলে ছেলেকে মারধর করে স্কুলের মেয়েকে কটূক্তি করেছিল। ছেলেকে জিজ্ঞাসা করলে জানায়, আমি কিছু করিনি বাবা, বন্ধুর বাড়িতে ইংরেজি বই আমি আনতে গিয়েছিলাম। আমার ছেলের আত্মহত্যার পেছনে মেয়ের বাবাকেই দায়ী করে রবীন্দ্রনাথ বাবা, মানে ছেলেটির বাবা। তিনি বলেন, মেয়ের বাবার স্থানীয় বাজারে কিছু লোকজন নিয়ে এসে, মানে মেয়েটির বাবা হুম স্থানীয় বাজারে কিছু লোকজন নিয়ে এসে মারধর করে এবং মানসিক নির্যাতন করে তার ছেলেকে। ছেলেটা অবশেষে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে। আত্মহত্যার আগে একটি সুসাইড নোট লিখে গেছে, যেটা আপনাদেরকে বললাম যে আমি কোনো ভুল করিনি। এমনকি এও বলেছে যে আমি মেয়েটিকে তো চিনিই না বাবা। আমার ছেলে আত্মহত্যার পেছনে নাবালিকার বাবা দায়ী, আমি থানায় বিষয়টি জানিয়েছি। অবশ্য এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে মেয়েটির বাবা। তার দাবি, ঘটনাস্থলে আমি উপস্থিত ছিলাম না, জানতে পেরে সেখান থেকে আমার মেয়েকে নিয়ে চলে যায়। মেয়ে স্থানীয় বাসিন্দাদের জানিয়েছিল ওরা ঘিরে ধরেছিল। কাঁথি থানার এক পুলিশ আধিকারিক বলেন, ছাত্রের মৃতদেহটি ময়না তদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানায় গোসাবেই, মানে যেখানে ঘটনাটি ঘটে বা যে থানার পাঁশকুড়া থানার গোসাইবের এলাকার গত আঠারো মে পেশায় সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের দোকানে চিপস কিনতে গিয়েছিল সপ্তম শ্রেণীর কৃষ্ণেন্দু দাস। যে ছেলেটিকে নিয়েও কিন্তু ঘটনাটি ঘটেছিল, যেখানে বারবার ছেলেটি দাবি করেছিল বাবা আমি চুরি করিনি, অথচ ছেলেটিকে অহেতু সবার সামনে মারধর করা হয়, তাকে হেনস্থা করা হয়। ছেলেটিও কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়েছিল, যেটা নিয়ে বলা হচ্ছে দোকানদের সামনে একটি চিপস প্যাকেট পড়েছিল, সেটা সে কুড়িয়ে নিয়েছিল, কিন্তু তাকে চোর অপবাদ দিয়ে সিভিক ভলান্টিয়ার মারধর করে বলেছিলেন বিভিন্ন কটূক্তি। কান ধরে ওঠবসও করায় অভিযোগ মা বাবাকেও দোকানে ডেকে আনতে বলেছিলেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। দোকানে ছেলেকে নিয়ে গিয়ে সামান্য শাসন করেছিলেন কৃষ্ণেন্দুর মা সুমিত্রা দাস। চোর অপবাদ দেওয়ায় বাড়িতে কীটনাশক খায় কৃষ্ণেন্দু। গত বাইশে মে হাসপাতালে তার মৃত্যু হয়। তারপর খাতায় লেখা একটি পাওয়া যায়, হুম সেখানে লেখা ছিল যে সে চুরি করেনি।
চিপসের প্যাকেটটি কুড়িয়ে পেয়েছিল। পরে সিসিটিভি ফুটেজে প্রকাশ্যে আসার পর দেখা যায় দোকানের সামনে সত্যিই পড়েছিল সেই প্যাকেটটি, চিপসের প্যাকেটটি। আর দোকানের সামনে পড়ে থাকার কারণে সে যখন দেখতে পাচ্ছে এটি কেউ নিচ্ছে না, এমনকি সে ডাকও দিয়েছিল, তারপর কিন্তু সেটা সে কুড়িয়ে নিয়ে মানে কুড়িয়ে নিয়েছিল সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাস। বুঝতে পারছেন ঘটনাগুলো সত্যি কতটা মর্মান্তিক, যেখানে জোর করে বাচ্চাদেরকে তাদের উপর দোষারোপ দেওয়া হচ্ছে, এমনকি তাদেরকে লোকালয়ে সবার সামনে হেনস্থা করার জন্য ছেলেরা এতটাই নিজেদের মানে সম্মানে বা এতটাই তাদের খারাপ লাগছে যে তারা কিন্তু বাধ্য হয়ে ওই অল্প বয়সের বাচ্চাগুলো এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। যাই হোক, এই নিয়ে চলছে এখন তদন্ত, দেখা যাক কী হচ্ছে আগামীতে। আপনাদেরকে একটি কথা বলি যে স্কুলের ছাদ, হুম একটি তথ্য যেটা হলো, ছাদ ভেঙে পড়েছে শিক্ষকদের আগেই বলেছিল পড়ুয়ারা, মানে সেখানকার স্টুডেন্টরা শিক্ষকদের জানায় যে ছাদটা নরম, এই ছাদটা ভাঙা ভাঙা অবস্থা, কিন্তু তারপরও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আর হুম বলা হচ্ছে যে বলেছিল পড়ুয়ারা, কিন্তু চিড়ে খেতে ব্যস্ত ছিলেন তারা। সকাল সকাল স্কুলে এসেছিলেন পড়ুয়ারা। প্রার্থনার সময় যখন মাথার উপর থেকে চৌড়া মানে একটা ছাদের যে একটা টুকরো খসে পড়ার ইঙ্গিত পাচ্ছিল, ছুটে গিয়েছিল শিক্ষকদের কাছে, কিন্তু শিক্ষকদের সতর্কতা উড়িয়ে দিয়ে তাদের ক্লাসে ফিরে যেতে বলেন তারা। আর তার কয়েক মিনিটের মধ্যেই সব শেষ। মানে কতটা গা ঢিলামি, কতটা অবহেলা করা হচ্ছে, কতটা এরা দায়িত্ব কর্তব্যের প্রতি মানে দায়িত্বহীন যাকে বলেন। হুম শুক্রবার সকালে রাজস্থানের জালোয়ার জেলার পিম্পলোদ গ্রামের এক সরকারি প্রাথমিক স্কুলে ছাদ ধসে মৃত্যু হয়েছে সাত পড়ুয়ার। এর দায়ী কে নেবে? আহত কমপক্ষে সাতাশ জন। একজন মানে স্কুলে একটা ক্লাসে যদি এই ধরনের ঘটনা ঘটে, সেই ক্লাসে কতজন থাকে আর সেখানে কি ভয়ানকভাবে ঘটনাগুলো ঘটেছে, জাস্ট ইমাজিনেশন করুন। যে সেখানে বলা হচ্ছে তাদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। স্কুলের অভিভাবকদের হ্যাঁ একাংশ গ্রামবাসী পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান। সরকারি উদাসীনতা অভিযোগ তুলে তারা ভাঙচুর চালান আর প্রশাসনের বিরুদ্ধে ওঠে চরম গাফিলতির অভিযোগ। এই আবহে স্কুলের সেই ভয়াবহ ঘটনা বর্ণনা দিয়েছেন অষ্টম শ্রেণীর এক ছাত্র। ওই সাংবাদিকদের জানিয়েছেন, মানে সাংবাদিকদের ছাত্ররা জানিয়েছেন যে প্রার্থনার সময় তারা ক্লাসরুমে বসেছিল, তখন মাথার উপর থেকে পাথরের কুচি হুম পড়তে থাকে, মানে ঝুড়ি ঝুড়ি করে সমস্ত কিছু ছাদের বলতে পারেন যে বালি, হ্যাঁ সিমেন্ট এগুলো ঝরে ঝরে পড়ছে।
সেখানে তারা গিয়ে শিক্ষকদের জানায়, কিন্তু তারা বিষয়টিকে কর্ণপাত দেয় না, গুরুত্ব দেয় না, উল্টে বকে দেন এবং চুপচাপ গিয়ে বসতে বলেন। এক শিক্ষক তখন সকালের খাবার পোহা মানে চিড়ে খাচ্ছিলেন বলে জানায়। একটু পর ছাদটা ধসে পড়ে। সে পালিয়ে বাঁচলেও বেশ কয়েকজন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায়। পরে গ্রামবাসীরা এসে উদ্ধার করে। অন্যদিকে জালাওয়ারের শেষা হুম মানে সেই জায়গাটির জালাওয়ারের জেলা শাসক অজয় সিং রাঠোর বলেন, আমরা আগেই নির্দেশ দিয়েছিলাম কোনো ভগ্নপ্রায় স্কুল হুম ভবনে পড়ুয়াদের বসানো যাবে না, কেউ যেন তা করলে রিপোর্ট দিতে বলা হয়েছিল। কিছু স্কুল মেরামতো করা হয়েছিল। এখানেই শিক্ষকদের মানে যে তরফে গাফিলতি রয়েছে সেটা কিন্তু স্পষ্ট। পাঁচজনকে অলরেডি সাসপেন্ড করা হয়েছে, তদন্ত কমিটি গঠন করেছে, রিপোর্ট জমা পড়ার পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা উচ্চ পর্যায়ের বৈঠক করেন। তিনি আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যে কোনো স্কুল ভবন যেন জরাজীর্ণ অবস্থায় না থাকে। রাজস্থানের শিক্ষামন্ত্রী মদন দিলওয়ার ঘটনার উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দেন। আর স্কুলের ছাদ ধসে সাত পড়ুয়ার মৃত্যুতে গভীর শোকাহত হয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স বার্তায় রাষ্ট্রপতি বলেন, রাজস্থানের জালাওয়ার জেলার একটি স্কুলের ছাদ ধসে বহু শিক্ষার্থীর মৃত্যু ও আহত হওয়ার খবর অত্যন্ত দুঃখজনক। আমরা প্রার্থনা করি ঈশ্বর ঈশ্বর যেন মানে দ্রৌপদী মুর্মু বলেছেন যে ঈশ্বর যেন শোকাহত পরিবারগুলিকে এই যন্ত্রণা সহ্য করার ক্ষমতা দেন। এই দুর্ঘটনায় আহত শিক্ষার্থীদের দ্রুত আরোগ্য কামনা মানে ওনাদের জন্য সুস্থতা কামনা করেছেন যে দ্রুত আরোগ্য কামনা করি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনাকে মর্মান্তিক বলে অভিহিত করেছেন। তিনি এক্স পোস্টে লিখেছেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। এই কঠিন সময়ে হুম বলেছেন যে এই কঠিন সময়ে যাতে সমবেদনা ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রী এবং তাদের পরিবারের সঙ্গে আমরা রয়েছি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্তদের সম্ভাব্য সকল সহায়তা প্রদান করছে। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে শেয়ার করলাম। এটা কতটা মর্মান্তিক জাস্ট ভাবুন। এদিকে চোখের সামনে তাদের এই ধরনের ঘটনা ঘটল, আর অন্যদিকে দেখুন যে একটি ছেলেকে অহেতু সবার সামনে অপমান করার জন্য ছেলেটি কিন্তু এতটাই তার খারাপ লেগেছে যে ছেলেটি এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যাই হোক, এখানে প্রতিবেদন শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।